টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় জানুয়ারি সোমবার আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের সাইডে শিলচর প্রথম লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব জায়গা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক। মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যানবাহনের মাধ্যমে প্রতিদিন এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোডের সাইডে শিলচর প্রথম লিঙ্ক রোডের। প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হচ্ছে। মাসের পর মাস শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, একই অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে শিলচর প্রথম লিঙ্ক রোডে যাব এবং প্রথম লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোডের সাইডে প্রথম লিঙ্ক রোডের। দেখুন শিলচর প্রথম লিঙ্ক রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
এছাড়া দর্শক, আপনারা শিলচর প্রথম লিঙ্ক রোডের জায়গায় জায়গায় এইরকম অনেক ছোট ছোট বড় বড় মদ কি কুয়া দেখতে পাবেন। আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব জায়গাকে মদ কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। এর মূল কারণ হলো, আপনারা গান্ধী মেলাতে দেখতে পান একটি কুয়ার মধ্যে মানুষ বাইক এবং মারুতি কারের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা খেলা দেখান। সে একই অবস্থায় শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে মানুষ প্রতিদিন যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। তাই এইসব জায়গাকে আমরা মত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব জায়গা ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়া রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় নাই। এখন শুকনোর সময়, তাই মানুষ এইসব বড় বড় ছোট ছোট গর্তগুলা চোখে দেখতে পাচ্ছেন এবং সাবধানতা অবলম্বন করে শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। কিন্তু যখন বর্ষাকালে অনবরত বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডের এইসব জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়, তখন মানুষ এইসব বড় বড় ছোট ছোট গর্ত দেখতে পান না, কারণ এইসব বড় বড় ছোট ছোট গর্ত জলের তলায় লুকিয়ে থাকে। তখন মানুষকে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হয়, তখন মানুষ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচর প্রথম লিঙ্ক রোডে আরেকটি আপনারা গর্ত দেখতে পাচ্ছেন। এইসব অনেক ছোট ছোট বড় বড় গর্তে ভরা রয়েছে শিলচর প্রথম লিঙ্ক রোড। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। আমরা যতই দেখছি অবাক হয়ে যাচ্ছি। শিলচর প্রথম লিঙ্ক রোডের মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এইরকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় জানুয়ারি সোমবার আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোডের সাইডে শিলচর প্রথম লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যানবাহনের মাধ্যমে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।